আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুরো ভিডিওটা শুনবেন, শোনার পরে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কষ্ট করে একটু দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেশে প্রবাসে কে কোথা থেকে দেখতেছেন জানাইতে পারেন। শুনতে থাকুন।
নির্বাচন আওয়ামী লীগ নাই, দেশে কোনো নির্বাচন নাই। কথা স্পষ্ট। আমরা এই দেশের নাগরিক, আমরা শান্তি চাই। আমরা হাঙ্গা মাঙ্গা মামলা খুনি ইয়া এটা আমরা চাই না, মার্ডার এটা চাই না আমরা।
আচ্ছা, আওয়ামী লীগ যেহেতু আগে ফ্যাসিস্ট কাজ করতো, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি আবার চান?
হ্যাঁ, আবার আওয়ামী লীগ চাই আমরা। আমরা দেশের মানুষ, কাপাসিয়ার মানুষ, আমরা আওয়ামী লীগ চাই।
যে কাপাসিয়া না ভালো ছিল, তাছাড়া গোটা বাংলাদেশ আওয়ামী লীগ তো স্বৈরাচারী করছে।
না, কি খারাপ করছে? কোনো খারাপ করে নাই আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা করছে ভালো করছে, দেশের উন্নয়নের কাজ করছে। চাইলে ডাইল ভাত খাইতেছি, আগে যে অবস্থা আছে, চাইলের যে 10 টাকা কেজি সরকার চাইল দিছে, গর্ভবতী ভাতা দিছে এবং আরো প্রতিবন্ধী ভাতাতে ধরে যত ভাতা আছে এই শেখ হাসিনা সরকার এই দেশে দিছে। তা আমরা যেটা ভালো চাই এটি দরকার, এটি চাই আমরা, আর কিচ্ছু না। আমগর এই গরিব মেহনতি মানুষে যেভাবে শান্তি এবং আরাম থাকতে পারে, এই জিনিসটি আমরা চাই।
আওয়ামী লীগ সরকার থাকলে আমরা নিরাপত্তা থাকতাম না, দেশের তো কোনো নিরাপত্তা নাই। অন্য সরকার এলে দেশের কোনো নিরাপত্তা নেই, তাদের মানুষ ঘুমাইতে না রাখিয়া তারা কোনো জিনিস চুরি ডাকাতি সব হাঙ্গামি ডাঙ্গামি চলছে একধারা। বর্তমানে এগুলি করে কারা? সাধারণ মানুষ আমরা এই যে গরু চুরি এই রাখিয়া থামলো ঘুমা, কারণ কি? এই দিয়ে আমাদের বক্তব্য। আমরা যাতে শান্তিতে ঘুমাইতে, আমরা যাতে চারটা ডাল ভাত খাইতে, আমরা খেটে খাওয়া মানুষ।
আপনি কি তাহলে আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগকে আমরা চাই।
কি শুনলেন তো? এবার আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। শেখ হাসিনা ফিরবে বীরের বেশে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বিজয় উপহার দিয়ে আমরা জয় বাংলার সৈনিকেরা ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।